যুদ্ধবিরতির আলোচনা চললেও গাজায় থামছে না রক্তপাত, একদিনে নিহত ৮১ ফিলিস্তিনি। গাজায় বন্দি মুক্তির দাবিতে তেল আবিবে ইসরায়েলিদের বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের পাঠানো আটার বস্তায় পাওয়া গেছে মাদক, দাবি গাজা কর্তৃপক্ষের। কানাডার সাথে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা বন্ধের ঘোষণা যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। যুদ্ধবিরতির আলোচনা চললেও গাজায় থামছে না রক্তপাত, একদিনে নিহত ৮১ ফিলিস্তিনি। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চললেও গাজায় ইসরায়েলের হামলা তাণ্ডব থামছে না। শনিবার আরও ভয়াবহ হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৮১ ফিলিস্তিনি নিহত হন, আহত হন ৪ শতাধিক। প্রত্যক্ষদর্শীদের মতে, ইসরায়েলি বিমান থেকে বোমা বর্ষণ করা হয় গাজার বিভিন্ন অংশে। বাস্তুচ্যুত মানুষের আশ্রয়স্থলকেও টার্গেট করে চালানো হয় হামলা। গাজা সিটি, দেইর আল বালা এবং আল মাওয়াসিস সহ একাধিক এলাকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এদিকে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন অনেক ফিলিস্তিনি। বিশেষ করে রাফা ও নেতজারিজম করিডোরে নতুন করে হতাহতের ঘটনা ঘটেছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা OCHA জানায়, ইসরায়েলের সামরিক অভিযানের আওতায় রয়েছে গাজার ৮২% বেশি এলাকা। গত মার্চে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘনের পর নতুন করে গৃহহীন হয়ে পড়েছে প্রায় ৬,৮৪,০০০ ফিলিস্তিনি। গত ২০ মাসের আগ্রাসনে গাজায় প্রাণ হারিয়েছেন ৫৬,৪০০ এর বেশি মানুষ। আহতের সংখ্যা ১,৩৩,০০০ ছাড়িয়েছে। গাজায় বন্দি মুক্তির দাবিতে তেল আবিবে ইসরায়েলিদের বিক্ষোভ। ৩ সপ্তাহের বিরতির পরও আবারও উত্তাল হয়ে উঠেছে তেল আবিবের রাজপথ। শনিবার রাতে হাজার হাজার মানুষ জড়ো হন হোস্টেজ স্কয়ার এবং বেগিন রোডে। তারা গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির দাবিতে এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুদ্ধবিরতির বিরুদ্ধে সোচ্চার হন। এই বিক্ষোভ এমন এক সময় চলছে যখন জেরুজালেম ওয়াশিংটনের মধ্যে গাজায় যুদ্ধ শেষ করার সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। ধারণা করা হচ্ছে, এই চুক্তির মাধ্যমে এখনও আটক থাকা ৫০ জন ইসরায়েলিকে মুক্ত করা যেতে পারে। তবে ইসরায়েলি প্রশাসনের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। এরই মাঝে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন, সম্ভবত আগামী সপ্তাহেই যুদ্ধবিরতির চুক্তি হতে পারে। বিক্ষোভস্থলে আবেগঘন বক্তব্য দেন এমন এক সময় হামাসের হাতে বন্দী থাকা সেনা সদস্য লিরি আলবাগ। তিনি জানান, বন্দিদশায় তার এবং অন্যদের কিভাবে দিনের পর দিন অমানবিক অবস্থায় আটকে রাখা হয়েছিল।
তাকে ফিলিস্তিনি পোশাক পরিয়ে রাস্তায় হাঁটানো হয়েছিল। পরে ৫ নারীসহ একসঙ্গে একটি সংকীর্ণ খাঁচায় রাখা হয়েছিল, যেখানে সোজা হয়ে দাঁড়ানো কঠিন ছিল। খাবার ছিল সীমিত। প্রতিদিন মাত্র ১/৪ রুটি, একটি খেজুর ও আধা বাটি ভাতেই তাদের দিন কাটত। আলবাগ বলেন, গত ২ সপ্তাহে শুধু ইরানের কথাই উঠে এসেছে, কিন্তু আমার ভাই বোনেরা যারা এখনও বন্দী তাদের খবর কেউ রাখছে না। তিনি নেতানিয়াহু ও ট্রাম্পের উদ্দেশ্যে সরাসরি বলেন, ইরান নিয়ে সাহসী সিদ্ধান্ত নিতে পারেন, তবে এবার গাজা যুদ্ধ শেষ করে বন্দীদের মুক্ত করার সিদ্ধান্ত নিন। এটি আমাদের জাতীয় নৈতিক দায়িত্ব। যুক্তরাষ্ট্রের পাঠানো আটার বস্তায় পাওয়া গেছে মাদক, দাবি গাজা কর্তৃপক্ষের। অবরুদ্ধ গাজা উপত্যকায় পাঠানো যুক্তরাষ্ট্রের ত্রাণ সামগ্রীর ভেতরে মাদক বড়ি পাওয়ার চাঞ্চল্যকর অভিযোগ করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। শুক্রবার গাজার সরকারি মিডিয়া অফিস জানায়, মার্কিন তত্ত্বাবধানে পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্র থেকে প্রাপ্ত কিছু আটার বস্তায় পাওয়া গেছে শক্তিশালী ব্যথানাশক ওষুধ অক্সিকোডন, যা সাধারণত প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা যায় না। বিবৃতিতে বলা হয়েছে, এই বড়িগুলো হয়তো ইচ্ছাকৃতভাবে আটার মধ্যে গুঁড়ো করে মেশানো হয়েছে, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। এই ঘটনাকে নৃশংস অপরাধ উল্লেখ করে গাজা কর্তৃপক্ষ এর জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছে। তাদের দাবি, এটি ফিলিস্তিনি জনগণের মধ্যে মাদকাসক্ত ছড়িয়ে দিয়ে সমাজকে ভিতর থেকে ধ্বংস করার একটি গভীর ষড়যন্ত্র। গাজায় মিডিয়া অফিস আরও বলেন, ইসরায়েল এখন মাদককে নরম অস্ত্র হিসেবে ব্যবহার করছে, যা বেসামরিকদের বিরুদ্ধে এক প্রকার নোংরা অভিযুদ্ধ। এদিকে ইসরায়েল গাজার দক্ষিণ ও মধ্যাঞ্চলে ৪টি নতুন ত্রাণ বিতরণ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করছে। তবে অনেকেই মনে করছেন এটি উত্তরের ফিলিস্তিনিদের দক্ষিণে স্থানান্তরের একটি কৌশল, যা জাতিসংঘ পরিচালিত সাহায্য ব্যবস্থাকে পাশ কাটানোর চেষ্টা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী শুধু গত ২৭শে মে এখন পর্যন্ত এইসব বিতরণ কেন্দ্র ও আশেপাশের এলাকায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন কমপক্ষে ৫৪৯ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন ৪,০০০ জনের বেশি। অন্যদিকে অক্টোবর ২০২৩ থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রাণ হারিয়েছেন ৫৬,৩০০ এর বেশি মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এই ঘটনার প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ আদালত ইতোমধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে। কানাডার সাথে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা বন্ধের ঘোষণা যুক্তরাষ্ট্রের। কানাডার প্রযুক্তি প্রতিষ্ঠানের ওপর হঠাৎ করে আরোপের জবাবে কড়া পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র।
শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, কানাডার সঙ্গে বাণিজ্য বিষয়ক সব ধরনের আলোচনা এখন থেকে বন্ধ থাকবে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, প্রেসিডেন্ট ট্রাম্প কানাডার এই সিদ্ধান্তকে যুক্তরাষ্ট্রের প্রতি এক ধরনের নির্বিচার আক্রমণ বলে আখ্যা দিয়েছেন। ট্রাম্পের মতে এটি ভিত্তিহীন ও উস্কানিমূলক পদক্ষেপ। ট্রাম্প আরও জানান, আগামী সপ্তাহের মধ্যে কানাডার ওপর নতুন শুল্ক আরোপ করা হতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে সম্পর্ক ফের উত্তপ্ত হয়ে উঠেছে। অথচ মাত্র কিছুদিন আগেই জি-7 সম্মেলনে ট্রাম্প ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি একটি সম্ভাব্য অর্থনৈতিক চুক্তির বিষয়ে আলোচনা করেছিলেন, যার বাস্তবায়ন হওয়ার কথা ছিল 30 দিনের মধ্যে। কিন্তু কানাডার হঠাৎ কর নীতির ফলে সেই সম্ভাবনা এখন ঝুলে গেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। শান্তিপূর্ণ সম্পর্কের ইঙ্গিত দেওয়া দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা আবারও শঙ্কার মেঘ জমাচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য অঙ্গনে। উপরে উক্ত বিষয়গুলোতে আপনাদের মতামত কি তা জানাতে ভুলবেন না নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।